সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ বারোই মে দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রাণীশংকৈল থানার নেকমরদের হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে রবিবার। ভাই, এটার দাম কত রাখছেন? ভাই দাম কত রাখছেন? দুই লাখ বিশ। মাংস কয় মণ হবে?
মাংস হবে আট মন।
আট মণ। কত বলতেছে?
আশি পঁচাশি,
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন বিক্রির?
টার্গেট দুইশো।
দুই লাখ। শুনছেন, দুই লাখ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই দাম কত রাখছেন?
দাম ভাই দেড়শো রাখছি ভাই।
দেড় লাখ। মাংস কয় মণ হবে?
মানুষ ছয় মন।
ছয় মণ। কত বলতেছে?
বলতেছে পঁচিশ তিরিশ,
পঁচিশ থেকে তিরিশ। টার্গেট কেমন আছে বিক্রির?
টার্গেট চল্লিশের মতো।
চল্লিশ। শুনছেন, এক লাখ চল্লিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
দাম রাখছি একশো পাঁচ,
এক লাখ পাঁচ। মাংস কয় মণ হবে?
চার মন।
চার মণ। কত বলতেছে?
বলতেছে নব্বই,
নব্বই। টার্গেট কেমন আছে?
এই পঁচানব্বই ছাড়বো।
পঁচানব্বই। শুনছেন, পঁচানব্বই হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? দশ। কত বলতেছে?
পঁচানব্বই নব্বই,
নব্বই পঁচানব্বই। মাংস কয় মণ হবে?
চার মন দশ কেজি,
চার মণ দশ কেজি। কি দাম হইলে বিক্রি করবেন?
পঁচানব্বই একশো হলে বিক্রি করে দেবো।
একশো। শুনছেন, এক লাখ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
ভাই মানুষের কাছে তো পনেরো বিশ দাম চাচ্ছি ভাই।
পনেরো থেকে বিশ দাম চাওয়া দাম। মাংস কয় মণ হবে?
মাংস ভাই সাড়ে চার মন,
সাড়ে চার মণ। কি দাম হইলে বিক্রি করবেন?
দশ হলে ছাড় দেবো।
দশ পর্যন্ত। শুনছেন, এক লাখ দশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত বলতেছে ভাই?
ভাই নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। মাংস কয় মণ হবে?
ভাই ধরে নেন চার মন,
চার মণ। কি দাম হইলে বিক্রি করবেন?
একশো পার হইলে দিয়ে দিব ভাই।
এক লাখ পর্যন্ত। শুনছেন, এক লাখ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এক লাখ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। ভাই এটা কি পালার জন্য না মাংসের জন্য?
এটা পালার জন্য ভাই।
দুই দিক দিয়ে যাবে।
হ্যাঁ, দুই দিকে যাবে।
কত দাম রাখছেন?
দাম চাইছে বিশ,
এক লাখ বিশ। কত বলতেছে?
দাম বলছে দশ, আট,
দশ। মাংস কয় মণ হবে এখন?
দশ কেজি কম হবে চার মনে।
আচ্ছা আচ্ছা, কত হইলে বিক্রি করবেন?
মোটামুটি ওরকম হলে বেশি দিয়ে দেবো না, ওই বেশি হলে দিয়ে দেবো আর কি, কিছু বেশি হলে।
জি ভাইয়া, আর কিছু বাড়তি হইলে। শুনছেন, ভাই দাম কত রাখছেন? এক লাখ তিরিশ। মাংস কয় মণ হবে ভাই ওজন আপনার আইডিয়া?
চার মন দশের।
চার মণ দশ কেজি। কি দাম হইলে বিক্রি করবেন?
একশো বিশ।
জি, আপনার ওটা দেড়শো, ওইটা তো বলিনি, এটার কথা বলতেছি।
একশো বিশ, একশো বিশ।
এটা একশো বিশ, একশো তো বিশ। শুনছেন, এক লাখ বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনারটার ওজন কতটুকু হবে?
আমারটা ছয় মন।
ছয় মণ। কত বলতেছে?
চল্লিশ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ বলতেছে। কি দাম হইলে বিক্রি করবেন? দেড় লাখ।
দেড়শো হলে ছাড়া দেবো।
দেড় লাখ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত দাম চাচ্ছেন? পঁচিশ, পঁয়ত্রিশ। মাংস কয় মণ হবে? এক সাড়ে তিন মণ। কত বলতেছে? কত বলতেছে? বলতেছি কত বলতেছে গরুটার দাম? ঠিক নাই। কত হইলে বিক্রি করবেন? বলছিলাম কত হইলে বিক্রি করবেন?
ওরা ফটো।
কত হইলে বিক্রি করবেন? তিরিশ। শুনছেন, এক লাখ তিরিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দাদা ভালো আছেন?
ভালো আছে ভাই।
কত বলতেছে?
ও ভাই বিশ বাইশ।
বিশ বাইশ। মাংস কয় মণ হবে?
মাংস আইডিয়া হচ্ছে ভাই সাড়ে চার মন।
সাড়ে চার মণ। কি দাম হইলে বিক্রি করবেন?
ভাই তিরিশ হলে বেচে দিব।
তিরিশ। শুনছেন, এক লাখ তিরিশ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আমরা আস্তে আস্তে একটু ভিতরের দিকে আগানোর চেষ্টা করব এবং গরুগুলির দাম জানার চেষ্টা করব। এই গরুটির সম্ভবত মালিক নেই। ভাই কত দাম রাখছেন?
ভাই এটা পনেরো রাখছি।
পনেরো। মাংস কয় মণ হবে?
চার মন আবার।
চার মণের উপর। কত বলতেছে?
একশো বলছে, একশো পাঁচ বলছে।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন আছে? টার্গেট কেমন?
তারপরে দশের মধ্যে।
দশের মধ্যেই। শুনছেন, এক লাখ দশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাইটার দাম কত রাখছেন? দেড় লাখ। মাংস কয় মণ হবে ওজন? সাড়ে চার মণ। কত বলতেছে?
পনেরো ষোলো।
আচ্ছা আচ্ছা, টার্গেট কি বিশের নাকি বিশের কম? বিশ। শুনছেন, এক লাখ বিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম? নব্বই। মাংস কয় মণ হবে?
মাংস তো তিন মন আইডা করছি,
তিন মণ আপনি আইডিয়া করতেছেন। কত হইলে বিক্রি করবেন?
বিরাশি হলো বেশি।
আশি থেকে বিরাশি হাজার। শুনছেন, আশি থেকে বিরাশি পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম ভাই?
দাম চাচ্ছি ভাই একশো পঁচিশ, বিশ দাম চাচ্ছি।
বিশ। মাংস কয় মণ হবে?
সাড়ে চার মন হবে।
সাড়ে চার মণ। কত বলতেছে?
দাম বলতেছে পঁচানব্বই, আটানব্বই, একশো।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
পাঁচ হলে ছাড়া দেবো।
পাঁচ পর্যন্ত। শুনছেন, এক লাখ পাঁচ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই কত বলতেছে?
দাম লাগাই নাই ভাই,
এখনো বলেনি। মাংস কয় মণ হবে?
সাড়ে তিন মন টার্গেট ভাই,
সাড়ে তিন মনের টার্গেট আছে। কত হইলে বিক্রি করবেন?
পঁচাশি ছিয়াশি হলে বিক্রি করবো ভাই।
পঁচাশি থেকে ছিয়াশি হাজার। শুনছেন, পঁচাশি থেকে ছিয়াশি পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
দাম তো রাখছে ভাই পঁচানব্বই,
পঁচানব্বই। মাংস কয় মণ হবে?
সাড়ে তিন মন,
সাড়ে তিন মণ। সর্বোচ্চ কত বলতেছে?
এই দুই হাজার কম তিন হাজার কম বলে নব্বই,
নব্বই থেকে দুই তিন হাজার টাকা কম। টার্গেট কেমন আছে বিক্রির?
নব্বই হলে ছেড়ে দেব।
নব্বই পর্যন্ত। শুনছেন, নব্বই হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
দাম ভাই একশো পাঁচ,
এক লাখ পাঁচ। মাংস কয় মণ হবে?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। কত বলতেছে? নব্বই। কি দাম হইলে বিক্রি করবেন? নব্বইয়ের কাছাকাছি, লাখের কাছাকাছি। শুনছেন, এক লাখ টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। ভাই জোড়ার বয়স কি? আগর আছে। দুইটার ওজন কতটুকু আসবে আপনাদের আইডিয়া? নয় মণ।
নয় মন।
আচ্ছা আচ্ছা, দাম কত রাখছেন?
দাম রাখছি দুই লাখ বিশ,
দুই লাখ বিশ। কত বলতেছে?
বলতেছে এক লাখ নব্বই,
নব্বই। টার্গেট কেমন?
টার্গেট দুইশো প্লাস।
দুইশো প্লাস। শুনছেন, দুই লাখ টাকা উপর ওনার বিক্রির টার্গেট।
নয় মন আছে ভাই।
মুরব্বী কত দাম রাখছেন?
নব্বই চাই,
নব্বই। মাংস কয় মণ হবে?
ধরো সাড়ে তিন মণ,
সাড়ে তিন মণ। কত বলতেছে?
আশি বিরাশি,
আশি থেকে বিরাশি। টার্গেট কেমন?
পঁচাশি পার হলে দেবে।
পঁচাশি পার হলে।
পঁচাশির উপর। শুনছেন, পঁচাশি হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
ভাই কত দাম রাখছেন? পঁচাত্তর। মাংস কয় মণ হবে? একশো কেজি। কত বলতেছে ভাই দাম কাস্টমার? ষাট বাষট্টি। টার্গেট কেমন? সত্তর। শুনছেন, সত্তর পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই এটা কি দরদাম চলছে নাকি?
জি ভাই, নব্বই বললাম ভাই,
কত বললেন? নব্বই। ওজন কতটুকু হবে?
সাড়ে তিন মন,
সাড়ে তিন মন। উনি লাস্ট কত চাচ্ছে?
এক লাখের উপর।
এক লাখের উপর। শুনছেন,
উনি চাইতেই পারে,
উনি চাইতেই পারে, সমস্যা নেই, বিক্রেতারা চাইতেই পারে।
না না ঠিক আছে বাপ।
বয়স কি ভাইয়া এটার? দুই দাঁত বয়স। যারা গরু কিনবে ওনারা কিন্তু অবশ্যই আইডিয়া করে গরু ক্রয় করবে। গরুটির কতটুকু ওজন আছে, বয়স কি, কিনে নিয়ে যায় পর্তা হবে কি না, সব কিছু মিলাই কিন্তু উনি গরুটির দরদাম করবে। আপনার এটা বয়স কি ভাইয়া?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দশ।
দশ। মাংস কয় মন হবে ভাইয়া? পৌনে চার মন। মোটামুটি টার্গেট কেমন আছে বড় ভাই? টার্গেট কেমন আছে? একশোর উপর। শুনছেন। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার রাণীশংকৈল থানার নেকমরদের হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।